কেরে মা চৈতালি, এ মা চৈতালি, এই কুরবানি ঈদ আইসতে না আইসতে মুই এগলে কি শুনবে নাইছং? তুই যেগলে কাম করবে নাছিস, মুই তো বুঝি সমাজের মধ্যে মুখ দেখার পাং না। তুই তো ছোট ভাবির ভাইকে কেমন করিয়া ভালোবাসলু, ওই তো হামার বাড়িত কোনোদিন আইসে নাই, আর তুই ওর সাথে কেমন করি দেখা করলু, আর ওর সাথে তুই কেমন করি প্রেমের মধ্যে পড়লু?
কে আব্বা, সেদিন যে মুই ছোট ভাবির বাপের বাড়ির মধ্যে গেছনু বেড়াবার, অট্টে যায় তো ওমার ভাইর সাথে মোর দেখা হইছে, আর ওমার ভাইর সাথে তো মোর অট্টে কোনো সম্পর্ক শুরু হইছে, অট্টে তো মোর প্রেম শুরু হয়ে গেছে। হায় হায় গো, কি সর্বনাশ করছে গো, মোর কপালের মধ্যে আগুন ধরে দিছে গো। কে রে মফিজ, এ মফিজ, তুই এগলে কথা কিছু শুনিস নাই? এই যে তোর বউ আছে না, তোর শ্বশুর বাড়ির মধ্যে নিয়ে যা, একেবারে তোর শালার প্রেমের মধ্যে ফেলে দিয়ে মোর অবলা বেটিটার জীবনটা ধ্বংস করে দিলে রে তোর বউটে। দেখেন আম্মা, তোমরা এইটন করি মোক দোষ দিবেন নন, কারণ তোমার বেটি বায়না ধরছিল মোর বাপের বাড়ি বেড়াবার যাওয়া, বুঝছেন? সেই জন্য তো মুই তোমার বেটিক নিয়ে গেছং। মোর বাপের বাড়ি তোমার বেটি বেড়াবার যায়া মোর ছোট ভাইর সাথে এলা তোমার বেটি কি নষ্টি ফষ্টি করছে মুই সেটা কেমন করি এলা জানো? আরে ছোট বৌমা, তোমরা এমন ভাবে কথা কবার নাইছেন মনে হয় তোমরা ধোয়া তুলসী পাতা, তোমার মনে হয় কোনো দোষ নাই। তোমরা যে ভাজা মাছটা আছে সেটা বুঝি উল্টিয়ে খাবার পান না। তুই যে কত বড় বজ্জাত মেয়ে, তুই যে কত বড় খারাপ মেয়ে, সেটা তো মুই ভালো করিয়া জানো। তুই মোর বেটিটাকে একেবারে হুড়কিয়ে ভুলি ভালে নিয়ে যায় তোর ভাইর প্রেমের ফেলত দিয়ে মোর বেটির জীবন তুই ধ্বংস করিয়া দিলু, মোর বেটিটার জীবন তুই ছারখার করিয়া দিলু। আরে শ্বশুরি আম্মা, মুই তো খারাপ মেয়ে, আর তোমরা যে কত ভালো মেয়ে সেটা তো মুই ভালো করিয়া জানো। তুই যে কত বড় খারাপের খারাপ। দেখলু রে বাবা সেন্টু, তুই দেখলু তোর বউ তোর সামনে কেমন করিয়া মোক অপমান করবে নাকি, বুঝছিস? মুইও তো একদিন বেটার বউ আসনু, মুইও তো এরকম করি শ্বশুর কোনোদিন অপমান করং নাই। চার পাঁচটা মুই বেটা বেটি মানুষ করনু, আজ পর্যন্ত কাইও কবার পায় নাই যে অমুকের বউটে এইরকম মুখ ডাংরি, তার শ্বশুর এইরকম করি অপমান করছে। তোর মতো মুই বজ্জাত শাশুড়ি জীবনে আর একটাও দেখং নাই, যাই ভাতারক সবসময় তুই তুই করিয়ে গালি দেয়, ভাতারক তুই তুই করিয়ে কথা কয়, যাই সবসময় ভাতারক ঠোঁটের মধ্যে তুলিয়ে আসা, আর তাই কত বড় ভালো হবে সেটা তো মুই ভালো করিয়া জানো।
বৌমা, কার সাথে যে কেমন করিয়া কথা কওয়া নাগে সেটা তো বুঝি তোমরা এলাও শেখেন নাই। যে কথা কবা নাইছেন সেই কথার তো চন্দ্রবিন্দু, আকার, ড্যাশ, কমা কিছু নাই, বুঝছেন? তোমরা তো তোমার শ্বশুর সাথে কথা কবা নাইছেন। কেরে মফিজ, এ মফিজ, এই শালা বউয়ের গোলাম। এ তোর বউ কেমন করিয়া কথা কবা নাইছে তোর মায়ের সাথে রে? হ্যাঁ, মোর সাথে। তোর মাকে অপমান করবে নাইছে, মোক অপমান করবে নাইছে, সেটা তুই শুনিয়ে না শোনার ভান করবে নাইছিস।
এই বাড়িটার মধ্যে মোর শত্রু হইছে, মোর পেটের মধ্যে মুই একটা শত্রু ধরি বেড়াসনু এতদিন, সেই শত্রুগুলা মুই এখানে জন্ম দিছং। তোমার সামনের মধ্যে ঘুরে যে বাপ মাও আছে, তামাক অপমান করবে নাগছে, ওমরা কান পাতি শুনবে নাগছে। শোনো, তোমাক মুই একটা কথা কয়া দেং, ইয়ের বিচার যদি তোমরা আজকে না করেন, তাহলে তোমাক আজকে মুই ভাতও আনি দিবেন না, তোমাক ঘরের মধ্যে ঢুকবারও দিবেন না।
এ চৈতালির মাও, তুই চুপ থাক তো, উমার বিচার কেমন করিয়া করা নাগে সেটা তো মুই ভালো করিয়া জানো। কে রে মফিজ, এ মফিজ, এই শালা, তোমরা গুলে যদি তোমার বউয়ের বিচার করবে না পান, তাহলে তোমরা গুলে আজকে মোর বাড়ির থেকে বাইর হয়ে যাবেন।
কি কইলেন তোমরা? হ্যাঁ আব্বা, তোমরা কি কইলেন? তোমার এত বড় সাহস, তোমরা মোক বাড়ি থেকে নামে যাবার কবা নাগছেন?
আরে এ শালি মন্দির বেটা, এ মোর সাহসের দেখছিস কি তুই হে? তোর তো দুইটা টাকা কামাই করবে মরদ নাই, আর তোর বড় বড় কথা, তোর বউয়ের বড় বড় কথা। তোর মুখের সামনের মধ্যে তোর মাক অপমান করে, তোর বাপক অপমান করে, তা তো তুই মুখ খুলিয়া কিছু কইস না, তুই মুখ বন্ধ করিয়া থাকিস। তুই তো একটা বউয়ের গোলাম, বুঝছিস? তুই বউয়ের গোলাম, কারণ তুই তো তোর বউ বসি সুতি এ বাপের খাওয়া নাগছেন, একটা টাকা তো কামাই করে পান না।
কি কইলেন আব্বা তোমরা? হ্যাঁ, মুই একটা টাকাও কামাই করং না, তোমার মুই বসি সুতি খাং, মোর বউয়ে বসি সুতি খায়। হ্যাঁ আব্বা, তোমরা এটা কেমন কথা কইলেন? মুই যে ছোটবেলা থেকে কামাই করনু, সেই টাকাগুলো কনটে গেল সেটা কি তোমার মনে আছে?
এ মো শালি মন্দির বেটা, তুই কি একলাই ছোটবেলায় থাকি কামাই করিস? বদিয়াল কামাই করে নাই, বদিয়ালে কামাই টেহাগুলো কন্ডে গেল রে?
কি কথা কইলেন আব্বা তোমরা? হ্যাঁ, এই সংসারে মুই কোনো হাইল ধরং নাই, কোনো কামাই করং নাই, এই সংসারের মধ্যে মুই বসি সুতি খাং, মোর বউয়ে বসি সুতি খায়। ঠিক আছে আব্বা, তোমরা তাহলে এই কথা ধরন।
মুই আজকে অ্যাটম বোম খাইম, এই অ্যাটম বোম খায়া মুই চিৎপাটাং দিয়ে শুতিয়ে থাকি। কেরে মফিজ, বাড়ির মধ্যে কোনো কিছু হইলে খালি তুই কইস মুই অ্যাটম বোম খাইম, অ্যাটম বোম খাইম। তোক তো মুই কোনোদিন অ্যাটম বোম খাইতে দেখং না। তোর গানা বাজনা আর তো মোর ভালো লাগে না, তোর হাতত টেকা পয়সা নাই, তুই অ্যাটম বোম কন্ডে থাকি পাবু আর খাবু কনে থাকি? এ তোর কাছে টেকা পয়সা নাই, ধর মোর কাছে কয়টা টাকা নিয়ে যা, তুই অ্যাটম বোম খায়া শুতিয়ে থাক, তবু তোর বউ তুই বাড়ির মধ্যে গ্যাঞ্জাম করিস না।
আরে শালি মন্দির আব্বা, মুই তোর টেকা দিয়ে অ্যাটম বোম কিনিয়ে খাবার, মুই মোর টেকা দিয়ে অ্যাটম বোম কিনিয়ে খাইম, কারণ মোর ডিমেনের টেকা কালকে মোর শ্বশুর মোর বাড়ির মধ্যে আসি দিয়ে গেছে, ওই ডিমেনের টেকা দিয়ে মুই অ্যাটম বোম কিনি খায়া চিৎপাটাং দিয়ে শুতিয়ে থাকিম।
আরে যা রে বাবা মফিজ যা, তুই তো বহুদিন থেকি কবা নাগছিস মুই অ্যাটম বোম খাইম, তুই অ্যাটম বোম কনে থাকি খাবু? তোর হাতত টেকা পয়সা নাই, তুই অ্যাটম বোম খাবার পাইস না। তোর শ্বশুরে কালকে তোক ডিমেনের টেকা দিছে, ওই ডিমেনের টেকা দিয়ে তুই অ্যাটম বোম কিনি খায়া চিৎপাটাং দিয়ে শুতিয়ে থাক। আর তুই যে অ্যাটম বোমের কথা কবা নাগছিস, অ্যাটম বোম কিন জিনিস রে বাবা, এটা তো মুই চেনং না, তুই অ্যাটম বোমটা মোক দেখাইস তো। কই রে বাবা বদিয়েল, এ বাবা বদিয়েল, এতি হেনা আয় তো, ওই অ্যাটম বোমটা কি জিনিস রে, এটা তো মুই চেনং না।
কে আব্বা, তোমরা ঘোড়ার মতন চিল্লেবের নাগছেন কে? বাড়ির মধ্যে কোনো গ্যামজাম ট্যামজাম হইছে নাকি?
না রে বাবা, বাড়ির মধ্যে আর কিসের গ্যামজাম হবে? তোর ভাই মফিজ আছে না, ওই বহুদিন থাকি কবা নাগছে মুই অ্যাটম বোম খাইম, অ্যাটম বোম খাইম। উয়ে শ্বশুরে টেকা দিছে ডিমেনের, ওই টেকা দিয়ে রে বাবা ওই অ্যাটম বোম খাবার গেল।
হায় হায়, ওরে আল্লাহ রে আল্লাহ, এটা কি কাম হইলো? আব্বা, তোমরা ভাইক আটকান গো, ভাইক আটকান। অ্যাটম বোম মানে হলো এন্দুর মারা বিষ, ওই এন্দুর মারা বিষ খাবার গেল গো আব্বা। তুই কি ডাকাতি কথা কলু রে বাবা, মুই তো শেষ হয়া গেনু, মোর বেটাটা বুঝি মরিয়ে গেল রে বাবা। মুই এতদিন মনে করছনু অ্যাটম বম মানে, হ্যাঁ, চকলেট, আজকে শুনবেন সং অ্যাটম বম মানে এন্দুর মারা বিষ। মোক ধর রে বাবা, মুই মরিয়ে গেলু, মোর বেটাটা ফিরে।